সালামু আলাইকুম। প্রতিদিন সকালে আমার খামারে আমি কি কি কাজ করি, গরুকে কি খাবার খাওয়াই, সব দেখাবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যেহেতু আমি নতুন খামারি, গরু পরিচর্যা এমনকি খাবার বিভিন্ন ধরনের ভুল ত্রুটি হতে পারে, আপনারা কমেন্ট করে আমাকে পরামর্শ দিবেন। আমি যেহেতু খামারে একদমই নতুন, প্রবাসে ছিলাম অনেকদিন, তো দেশে এসে খামার শুরু করছি। তো গরুর খাবারের মধ্যে আমাদের সকালে খাবার মোটা ভুসি, তারপরে মুসুরের ভুসি, সাথে জব, ভুট্টা, ফিট, এগুলো মূলত প্রথম অবস্থায় খাওয়াচ্ছি। তো আরও কি কি খাওয়ানো যায়, কিভাবে কি ভালো হয়, সেগুলো আপনারা আমার পরামর্শ দিবেন। আমি আপনাদের কাছে শিখতে চাই। আর যতটুকু আমি জানি, আপনারা যদি কেউ নতুন খামারি হতে চান তারাও শিখতে পারবেন। আমি আপনাদের সবসময় কমেন্টগুলো রিপ্লাই দেবো, এমনকি কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। তো খামারে প্রথম অবস্থায় আমরা যখন প্রবাসে থাকি, প্রবাসীতে অনেক বেশি পরিশ্রম করি। তো অনেকে ভয় দেখায় যে খামার করতে পারবো না, গরু পালনে অনেক কষ্ট। তো আসলে এগুলো কিছুই না, প্রবাস জীবনে এসে বেশি কষ্ট করে আসছি। আর একটা জিনিস, প্রত্যেকটা প্রবাসীরই ইচ্ছা থাকে যে দেশে যা খামার করবে, খামার করে বাংলাদেশে সফল হবে। তো এরকম ইচ্ছা আমারও ছিল প্রবাস থেকেই। তো এই জন্য দেশে আসার পরে আমি কিন্তু দেশে আসছি 10-15 দিন হয়েছে। তো এখনই কাজ শুরু করে দিছি, কারণ বসে থেকে লাভ নেই, যত তাড়াতাড়ি শুরু করব তত আমার জন্যই ভালো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই সেক্টরে সফল হতে পারি। কারণ প্রবাস জীবন অনেক কষ্টের, এই প্রবাস জীবন আর ফিরিয়ে দিতে চাই না। যারা প্রবাসে থাকে তারা জানে প্রবাস জীবন কত কষ্ট। আর একটা জিনিস খেয়াল করছি, ইদানিং ইয়াং জেনারেশন অনেকেই এই খামারের প্রতি ঝুঁকছে। তো এই জিনিসটা খুবই ভালো লাগার বিষয়। যারা বেকার ঘুরে বেড়াচ্ছে পড়াশোনা শেষ করে, আমি মনে করি তাদের কোনো না কোনো একটা খামার কিংবা কোনো উদ্যোক্তা হওয়ার চেষ্টা করা উচিত। কারণ বসে থেকে আপনার বাপের টাকা পয়সা নষ্ট করে লাভ নেই। যদি আপনি ছোট থেকে কিছু শুরু করেন, এটাই আপনার পক্ষে অনেক ভালো হবে ভবিষ্যতে। যদি আপনি চেষ্টা করেন অবশ্যই সফল হবেন। ছোট থেকেই অনেক মানুষ বড় হয়। আমি প্রবাস থেকে এসে খামার করছি, তো অনেকেই আমাকে ভালো পরামর্শ দেয়। যেমন আমাকে বলে যে অনেক বেশি গরু কেনা যাবে না, আস্তে আস্তে অল্প করে কিনে শিখতে হবে। তো এই জন্য আস্তে আস্তেই আমরা আগাবো, বেশি দ্রুত আগানোর দরকার নেই আমার। আর অনেকেই আমাকে পরামর্শ দেয় বিদেশ চলে যাওয়ার জন্য, কিন্তু তারা তো জানে না বিদেশে কি রকম পরিশ্রম করি আমরা। 4 লাখ টাকা দিয়ে বিদেশ যাব, সেই 4 লাখ টাকা যদি 4টা গরু কিনি, তাহলে আমার বছরে এই টাকা দাঁড়া থাকবে, আরও 4 লাখ টাকা বাই করতে পারবো আমি মনে করি। তো প্রবাসে যাওয়ার পর আপনি হচ্ছে 30,000 টাকা বেতন পাবেন, 10,000 টাকা খরচ করবেন, 20,000 টাকা প্রতি মাসে আপনার বেতন থাকবে। যদি আপনার 4 লাখ টাকা যান, তাই টাকা উঠাইতে কতদিন টাইম লাগবে একবার বোঝেন। তো এই জন্য দেশে ভালো কিছু করার চেষ্টা করতে হবে যারা প্রবাস থেকে আসবে। আমার খামারের নিয়মিত ভিডিও পেতে পেজের সাথেই থাকবে।